খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রতি বছরের মতো এবছরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এবারের থিম রাখা হয়েছে নতুন ভারত। লাখ লাখ স্টার্ট আপ কাজ করছে, মুদ্রা যোজনায় ঋণ নিয়ে নিজস্ব ব্যবসা শুরু করছে, আত্মনির্ভর হওয়ার সুযোগ করে দিচ্ছে। মহিলা স্বনির্ভর গোষ্ঠী বিগত দশ বছরে বিপ্লব ঘটিয়েছে, বিদেশেও রপ্তানি হচ্ছে তাদের পণ্য। মন কি বাতে আমি এমনই বলেছিলাম যে বিদেশ থেকে খেলনা আমদানি করতে হয়, আজ ভারত বিদেশে খেলনা রপ্তানি করছে। আপনারা আইডিয়া দিন, হতে পারে তা আগামী দিনের ভবিষ্যৎ হবে। সরকারকে পরামর্শ দিন, দু হাজার সাতচল্লিশ সাল বেশি দূরে নয়, এক একটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, তা নষ্ট করা যাবে না। সরকার সঙ্গে থাকলে, আমরা সঙ্গে থাকলে আমাদের বা আমরা ইতিহাস তৈরির পথে এগোবো। এমএসএমইতেই উন্নতি হচ্ছে। আগেও লালকেল্লা থেকে বলেছিলাম, জিরো ডিফেক্ট, বিশ্বের কাছে ভারতের পণ্যের গুণ তুলে ধরতে হবে, কিভাবে কম খরচে টেকসই পণ্য তৈরি করতে হয় তা শেখাতে হবে। একশো চল্লিশ কোটি দেশবাসীর একটাই মন্ত্র হওয়া উচিত, সমৃদ্ধ ভারত, ভোকাল ফর লোকাল, আত্মনির্ভর ভারত করতে হবে সবাইকে। তাই সবাইকে অনুরোধ করছি, সাহায্য করুন, ভারত সবার, সবাই মিলে ভোকাল ফর লোকালকে জীবনের মন্ত্র বানায়। শুভাংশু শুক্লা আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে ফেরত এসেছেন, কিছুদিনেই ভারতেও তিনি আসবেন। ভারত গগনযানের প্রস্তুতি নিচ্ছে, নিজস্ব স্পেস স্টেশন তৈরির লক্ষ্যে কাজ করছে। তিনশোরও বেশি স্টার্ট আপ স্পেস মিশনে কাজ করেছে তারা। দু হাজার সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতার শতবর্ষ পূরণ করবে, তখন একশো চল্লিশ কোটি ভারতবাসী দেখবে দেশ কতটা উন্নত হয়েছে, আত্মনির্ভর হয়েছে। লালকেল্লা থেকে দাঁড়িয়ে আমি যুব বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার সহ সকলকে আহ্বান জানাচ্ছি, মেড ইন ইন্ডিয়া ফাইটার জেটের জন্য নিজস্ব প্রযুক্তিতে তৈরি ইঞ্জিন আমাদের থাকা চাই। ফার্মাতে আমরা গিয়ে ভ্যাকসিন তৈরি হচ্ছে, তবে রিসার্চ ডেভেলপমেন্টের কাজ হোক, নিজস্ব পেটেন্ট হোক, বায়োথিন পলিসির মাধ্যমে দেশের ভাগ্য বদলে দিন। অপারেটিং সিস্টেম থেকে শুরু করে সব কিছু আমাদের হওয়া উচিত। আজ দুনিয়ার সোশ্যাল মিডিয়ায় রমরমা, আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম কেন থাকবে না? ইউপিআই গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। আমাদের ক্ষমতা রয়েছে, যুব প্রজন্ম করে দেখাক। সারের জন্য নির্ভরশীল থাকতে হয়, কৃষকরা নিজেদের সার তৈরি করতে পারেন। আমরা নতুন নতুন পদ্ধতি খুঁজে নিজস্ব সার তৈরি করব। আগামী যুগ ইভির, আমরা ইভির ব্যাটারি বানাবো না। নবপ্রজন্মের ওপর আমাদের ভরসা আছে, কি আমরা বানাতে পারবো না? এটাই জিজ্ঞেস করেছেন। কোভিডকালে নিজস্ব ভ্যাকসিন কোউইন প্ল্যাটফর্ম তৈরি করে দেখিয়েছি, আমাদের নিজেদের সেরাটা দিতে হবে। বিশ্ব বিশ্বায়ন নিয়ে চিন্তা করছে, আমরা বলতে চাই দেশবাসীর প্রচেষ্টায় যে লক্ষ্য দু হাজার ত্রিশ সালে স্থির করা হয়েছিল, ক্লিন এনার্জি উৎপাদনের পঞ্চাশ শতাংশ দু হাজার পঁচিশ সালেই পূরণ হয়ে গিয়েছে। পেট্রোল ডিজেল আমদানি করতে প্রচুর খরচ হয়, এই অর্থ যদি শক্তির উপরে নির্ভরশীল না হই, তাহলে সেই অর্থ কৃষকদের কল্যাণে দারিদ্রতা দূর করতে কাজে লাগত।
দেশকে বিকশিত করতে আমরা সমুদ্র মন্থনের দিকে যাচ্ছি। তেল গ্যাসের খোঁজে মিশন মোডে কাজ করছে National Deep Water Exploration Mission. গোটা বিশ্ব ক্রিটিক্যাল মিনারেল নিয়ে সতর্ক রয়েছে। আমাদের এক্ষেত্রেও আত্মনির্ভর হতে হবে। এই জন্যে ন্যাশনাল ক্রিটিক্যাল মিশন শুরু করা হয়েছে। এক হাজার দুশোরও বেশি জায়গায় খোঁজ চলছে। একবিংশ শতক প্রযুক্তির সময় যে যে দেশ প্রযুক্তিতে উন্নতি করেছে তারাই সাফল্য, বিকাশ ও আর্থিক শক্তির। সেমিকন্ডাক্টর নিয়ে কোনো সরকার আলোচনা করতে রাজি হবে না, কিন্তু যুব সমাজে জানা দরকার পঞ্চাশ ষাট বছর আগেই সেমিকন্ডাক্টরের ভাবনা করা হয়েছিল, সেই কাজ আটকে যায়, ভ্রূণেই হত্যা করা হয় সেমিকন্ডাক্টরের ধারণাকে। আজ আমরা দ্রুত গতিতে সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছি। ছটি ইউনিট তৈরি হয়েছে। এই বছরের শেষের মধ্যেই ভারতে চিপস তৈরি করা যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।